ऐसा कभी हुआ है क्या, तारों के बिन रात बनी, चंदा के आने से तो रात में वो बात।
আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাগ্নের গায়ে হলুদের প্রোগ্রামটা আমরা সবাই মিলে কিভাবে এনজয় করলাম। আসলে ঈদের পর পর অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি আসলে বিয়ের অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হচ্ছে। তো এই তো আমিও বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। আর আজকে তো হলুদে যাব, যার জন্য এই তো দেখতেই পাচ্ছ হলুদের যে শাড়ি প্লাস হচ্ছে যে অর্নামেন্টসগুলো পরবো সব কিছুই তো একসাথে বের করে নিয়েছি। আর এই তো এই চুনরি প্রিন্টেড শাড়িটা কিন্তু গায়ে হলুদের জন্য গিফটেড ছিল। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আর তোমরা তো দেখতেই পাবে শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। শাড়ি টাড়ি পরে আমরা ফ্যামিলি মেম্বার্সরা সবাই রেডি হয়ে তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছি। আসলে বিয়ের বৌভাতের জন্য আমরা সবাই কিন্তু কুমিল্লাতে গিয়েছিলাম। তো যাই হোক, সিজনাল কারণে হোক বা জার্নি করার কারণে হোক সামান্য গরম ঠান্ডা লেগেই আছে, এটা কোনো ব্যাপার না, অল্প কিছুদিনে এটা ঠিকও হয়ে যাবে। গায়ে হলুদের প্রোগ্রামটা যেহেতু বাসাতেই অ্যারেঞ্জ করা হয়েছিল, যার জন্য বাসার একটা কর্নারে ছোট্ট করে একটা স্টেজ আসলে ডেকোর করা হয়েছিল। আর ব্রাইডও না পার্লারে যে সাজেনি, যে দেখি ব্রাইডও আসলে একদম অগোছানো অবস্থায় আছে। তো আমি আর আমার ননদ মিলে তো টুকিটাকি ব্রাইডকেও রেডি করে দিলাম। আর এখানে দেখো ফুলের ইয়াররিংসটা পরাতে যে একটুখানি হ্যাসেল আসলে পোহাতে হয়েছিল, তো বুদ্ধি করে ছোট যেই ধরনের ইয়াররিংসগুলো হয় না সেগুলোর মধ্যে সুতাটা বেঁধে তারপরেই তো ব্রাইডকে আমরা রেডি করে ফেললাম। আর মাশাআল্লাহ ব্রাইডকে দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল, যার জন্য ব্রাইডকে কিন্তু আমি তোমাদেরকে দেখালাম না। ব্রাইড যখন রেডি, এখন তো ফটোশুট করা ছাড়া আর কোনো কাজ নেই। এখানে ব্রাইডের সাথে আমরাও তো অনেক অনেক ছবি ইনডোরে তুলে নিলাম। ঈদের মধ্যে আসলে তেমন ঘোরাফেরা করা হয়নি, তো তোমাদের ভাইয়াকে বললাম চলো একটুখানি 300 ফিটের ওখানে যেয়ে আমরা ঘুরে আসি, কিছু ছবিও তোলা হবে। আর এই তো বলার সাথে সাথেই তোমাদের ভাইয়াও রাজি হয়ে গেল। তারপর এই তো আমি আর আমার মেয়েটা, তোমাদের ভাইয়া, আমরা তিনজন মিলেই তো 300 ফিটের উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গেছি। হলুদের প্রোগ্রাম কমপ্লিট করতে করতে কিন্তু প্রায় রাত 11:30টার মতো বেজে গিয়েছিল। আমি ভেবেছিলাম 300 ফিটের ওখানে হয়তো বা তেমন একটা মানুষ থাকবে না, তবে আমার মতো বহু পাগল কিন্তু সেখানে ছিল। অনেকেই কিন্তু প্রফেশনাল ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল। তবে আমার আর কি প্রফেশন, আমার ঘরে যে ভাঙ্গারি ক্যামেরাম্যান আছে সেটাই আমার জন্য এনাফ। আর এখানে দেখো তোমার ভাইয়া আর আমি একটু ঢং করছিলাম, তবে ঢং আর করবো কি, হাসতে হাসতে তো জীবন শেষ। আসলে যে বুড়া বয়সে ভীমরতি ধরলে যা হয়, আমার হয়েছে সেই অবস্থা। আসলে ইয়াং বয়সে এগুলো এই ঢং তো আসলে আর করা হয়নি, তো বুড়া বয়সে একটু একটু ফেসবুক পেজটা খুলে করতে হচ্ছে। তো কি আর করা, এই তো সেখানে যে আমিও কিছু রিলস প্লাস হচ্ছে কিছু ছবি তুলে নিলাম। লেট নাইট ঘোরাফেরা আসলে তেমন একটা করা হয় না, বাচ্চারা বড় হয়ে গেছে আর একসাথে 4-5 জন মানুষ তার বাইকে করে কোথাও যাওয়া যায় না। তো এই তো আমি আসলে এখন এটাই ভাবছি যে কোন এক্সকিউজে কিভাবে আসলে একা একা বের হতে পারলাম। তো যাই হোক, খুব বেশি সময় আসলে আমরা এখানে স্টে করে নিয়ে হালকা পাতলা কিছু ছবি টবি তুলে তারপর আমরা কিন্তু আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আজকে তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম। ইনশাআল্লাহ নেক্সট ডে আমাদের ব্রাইড আর গ্রুমকেও তোমাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। আর আজকের আমার বকবকানি বকবকানি ছিল এতটুকুই। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে তোমরা আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদের সবার সাথে আবারও কথা হবে। বাই।